মানে শোক পালন করতেছে সবাই। সরকারি অফিস আদালত যা আছে সব প্রোগ্রাম বন্ধ। 31st উপলক্ষে একবারে বন্ধ। মানে আমাদের অনেক অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, লসে আছিস, প্রতি দোকানদারের অনেক লস। মানে সেটা না, এখানে লোক মানে যখন দেখে মিছিল মিটিং তখন কেউ আসতে চায় না, না জানি অনেক গেলে কী হবো, শাহবাগে গ্যাঞ্জাম লাগিয়েই থাকে।
বিগত আজকে 40 বছর আমাদের সার্ভিস, আমি নিজে একজন 40 বছর ধরে ব্যবসা করি। জীবনের প্রথম আমরা ব্যবসা করতে পারিনি। ব্যবসা করতে পারিনি বলতে মানুষে কিনতে আসে না।
নতুন বছর আসলে আগে যে পরিমাণ card, wish card, Eid card, তার আপনার নিউ ইয়ারের কার্ড, নববর্ষের কার্ড যেগুলো সেল হইতো, সেই পরিমাণ এখন কিছুই হচ্ছে না।
এবার এবছর হ্যাপি নিউ ইয়ারের কার্ড খুব কম চলছে, তবে অন্যান্য বছর তুলনামূলক চাইতে এবছর একটু হ্যাপি নিউ year card কম চলছে।